আপনি এত সকালে রান্না করে কি করছেন তোমাকে কাল রেতে বললাম না বাড়ির সব কাজ আমি করি কিন্তু এগুলো তো মেয়েদের কাজ মামি সকালে উঠে নাকি আমি মামি সব কাজ করি উঠুন ঝাড় দিয়া থাল মাজা মামিকে চাকরি দি তারপরে টুকটুকিলি বাজারে যাই দেখি ওঠেন আমি যা করছি চা করছে সাথী আমাকে একটু গরম পানি কই দেবে না হাঁটুর ব্যথাটা বেড়েছে শেখবো ঠিক আছে না না গুড মর্নিং মামি তুই চলে এসেছিস রিয়াজ কোথায় রিয়াজ ঘুমোচ্ছে মামি ও আর আপনাকে চা দিতে আসবে না এখন থেকে তো আপনার সেবাযত্ন আমিই করব কিছু দরকার হলে আমাকে বলবেন এইলেন মামি এটা করে যাও হলো ও মা দেখ কেমন লাগে পানি কি হলো মামি ওহ কিছু না এটাই হচ্ছিল